আসসালামু আলাইকুম everyone, this is Sheikh Robiul Islam, your instructor in this course. এখন আমরা এই চ্যাপ্টার সম্পর্কিত গাণিতিক সমস্যাসমূহ সমাধান করব। আমরা শুরুতে একটা গাণিতিক সমস্যা দেখতে পাচ্ছি, যেটাতে আছে এখানে একটা ফিগার দেওয়া আছে। ফিগারটাই বলতেছে খাড়াভাবে ঝুলানোর চার সেন্টিমিটার ব্যাস বিশিষ্ট একটি ইস্পাত দণ্ডের উপর পনেরোশো কেজি ওজন বহন করলে এর টান পীড়নের মান কত হবে। তাহলে আমরা যদি অঙ্কটা সলিউশন করতে চাই, তো প্রথমে আমরা দেখে নিব যে এখানে কী কী ডাটা দেওয়া আছে। প্রথমে আমরা দেখে নিব যে এখানে কী কী ডাটা দেওয়া আছে এবং আমাদের কি বের করতে হবে। এই জিনিসটা প্রথমে আমরা রাইট সাইডে ডিফাইন করে নিব। তো আমরা এখানে দেখতে পাচ্ছি আমাদের ইস্পাত দণ্ডের ব্যাস, যেটাকে আমরা ডি দিয়ে প্রকাশ করি, ডিটা দেওয়া আছে ফোর সেন্টিমিটার এবং লোড পিটা দেওয়া আছে পনেরোশো কেজি। তো আমরা জানি পীড়ন সমান বল বাই ক্ষেত্রফল। আমরা পীড়নের যে সূত্রটা জানি, আমরা জানি S is equal to P by A. তো এখানে ব্যাস দেওয়া আছে, ব্যাস থেকে আমরা ক্ষেত্রফল বের করে নেব। যেহেতু আমাদের এই দণ্ডটা হচ্ছে গোলাকার বা সিলিন্ডার আকৃতির, সুতরাং এর ক্ষেত্রফল কী হবে, আমরা বৃত্তের ক্ষেত্রফলের যে সূত্রটা জানি five by four into D square, D হলো four, five by four into four square. তাহলে আমরা যদি ফর্মুলাতে বসাই, লোড পি হচ্ছে পনেরোশো এবং ক্ষেত্রফলটা হচ্ছে five by four into four square. তাহলে আমরা যদি এটাকে ক্যালকুলেশন করি তাহলে আসতেছে একশো উনিশ দশমিক বিয়াল্লিশ। আমাদের বলের এককটা ছিল কেজিতে এবং ক্ষেত্রফলের এককটা আমরা পেয়েছি, যেহেতু আমাদের ডায়ামিটারটা সেন্টিমিটার ছিল, সো আমরা ক্ষেত্রফলের ইউনিটটা পেয়েছি সেন্টিমিটার স্কোয়ার। তাহলে আমাদের পীড়ন এককটা হচ্ছে কেজি পার সেন্টিমিটার স্কোয়ার। এটাই আমাদের অ্যান্সার। আশা করি সবাই বুঝতে পেরেছেন। আমাদের পরবর্তীটা অঙ্ক আছে বিশ সেন্টিমিটার দৈর্ঘ্যের একটি ধাতব দণ্ডের প্রান্তে বিয়াল্লিশশো কেজি লোড ঝুলিয়ে দেওয়া দণ্ডটিতে বিয়াল্লিশশো কেজি পার সেন্টিমিটার স্কোয়ার পীড়ন সৃষ্টি হলে দণ্ডের দৈর্ঘ্য বৃদ্ধির পরিমাণ নির্ণয় করো। এখানে আমাদের পদার্থের ইলাস্টিসিটির বা ই সমান সমান দেওয়া আছে two point one into ten to six kg per centimetre square. ঠিক আছে, তাহলে আমরা প্রথমেই আমাদের যে ডাটাগুলো দেওয়া আছে সেগুলো আমরা লিখে নিব। তো এখানে দেওয়া আছে আমাদের দণ্ডের দৈর্ঘ্য এলটা দেওয়া আছে বিশ সেন্টিমিটার এবং লোডের পরিমাণ দেওয়া আছে বিয়াল্লিশশো কেজি এবং এই লোডের ফলে সৃষ্ট পীড়নটাও দেওয়া আছে আমাদের বিয়াল্লিশশো কেজি পার সেন্টিমিটার স্কোয়ার। তো এখানে আমাদের মডুলাস অফ ইলাস্টিসিটি বা ই এর মানটা দেওয়া আছে two point one into ten to the power six K G per centimetre square. আমরা অঙ্ক করার ক্ষেত্রে সাধারণত আমাদের মডুলাস অফ ইলাস্টিসিটি বা ই এর মানটা যে ইউনিটে দেওয়া থাকবে আমরা অন্য অন্য রাশিগুলোকে সেই ইউনিটে কনভার্ট করব। অর্থাৎ এখানে যদি কেজি পার সেন্টিমিটার স্কোয়ার দেওয়া থাকে তাহলে আমরা দৈর্ঘ্যটাকে সেন্টিমিটারে রাখার চেষ্টা করব এবং বল যেটা আছে বলটাকে কেজি এককে রাখার চেষ্টা করব, তাহলে আমাদের অঙ্কটা করতে সহজ হবে। তো প্রথমে আমরা এই দণ্ডের ক্ষেত্রফলটা বের করে নিব, কারণ আমরা জানি modulus of elasticity is equal to F L by A del. আমাদের বলকে সাধারণত পি বাই এফ দ্বারা প্রকাশ করা হয়ে থাকে, তো আমরা এটাকে পি দিয়ে প্রকাশ করি এখানে P L by A into delta. তো এখান থেকে আমরা দেখতে পাচ্ছি ই এর মানটা আমাদের দেওয়া আছে, এল এর মানটাও আমরা জানি বিশ সেন্টিমিটার এবং ক্ষেত্রফলের মানটা আমাদের এখানে ক্ষেত্রফলের মানটা তাহলে বের করতে হবে এবং আমাদের দৈর্ঘ্য বৃদ্ধির পরিমাণটা নির্ণয় করতে হবে, বাদ বাকি সবকিছু দেওয়া আছে। তাহলে আমাদের ডেলের মানটা বের করতে হবে। তাহলে আমাদের এখানে আননোনটা রয়েছে ক্ষেত্রফল, তাহলে আমরা প্রথমে ক্ষেত্রফল বের করে নিব। তো আমরা জানি পীড়ন সমান বল বাই ক্ষেত্রফল, তো stress S is equal to P by A. এখান থেকে আমরা এটাকে যদি সাইড চেঞ্জ করে লেফট সাইডে আনি তাহলে এ is equal to আসতেছে আমাদের পি বাই এস। তো আমাদের পি এর ভ্যালুটা আমরা জানি বিয়াল্লিশশো কেজি এবং এস এর ভ্যালুটা হচ্ছে বিয়াল্লিশশো কেজি পার সেন্টিমিটার। আমরা যদি দুইটা এখানে বসিয়ে দিই বিয়াল্লিশশো এবং বিয়াল্লিশশো, তাহলে আমাদের ক্ষেত্রফলটা চলে আসতেছে ওয়ান সেন্টিমিটার স্কোয়ার। এখন আমরা ই এর রাশি থেকে আমরা যদি ডেলটাকে সাইড চেঞ্জ করে লেফট সাইডে নিয়ে যাই তাহলে আমাদের দৈর্ঘ্য বৃদ্ধির পরিমাণ ডেল সমান সমান আসতেছে পি এল বাই এই। এখন এখানে সবগুলো রাশির মানই আমরা জানি, শুধু বসিয়ে ক্যালকুলেশন করলে আমাদের দৈর্ঘ্য বৃদ্ধির পরিমাণটা চলে আসবে। তাহলে প্রথমত আমরা পি এর মানটা জানি বিয়াল্লিশশো কেজি এবং এলটা হলো আমাদের বিশ সেন্টিমিটার, আর এটা আমরা নির্ণয় করেছি ওয়ান সেন্টিমিটার স্কোয়ার, আর ই এর মানটা আমাদের দেওয়া ছিল two point one into ten to the power six.
এখন দৈর্ঘ্যের একক সাধারণত কিসে থাকে? সেন্টিমিটারে থাকে। সুতরাং দৈর্ঘ্য বৃদ্ধির এককও আমাদের এখানে যেহেতু সেন্টিমিটারে দেওয়া আছে, সুতরাং দৈর্ঘ্য বৃদ্ধির এককটা হবে সেন্টিমিটার। এখন এটাকে যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে আমাদের আসবে zero point zero four centimetre. এটাই আমাদের অ্যান্সার। তো আশা করি আমরা সবাই এই অঙ্কটা বুঝতে পেরেছি। এখন আমরা পরবর্তী অঙ্কে যাব। আমাদের তিন নম্বর প্রবলেমটা হলো আগের প্রবলেমটার মতো সেম এই প্রবলেমটাও। পঁচিশ সেন্টিমিটার দৈর্ঘ্যের একটি ধাতব দণ্ডের এক প্রান্তে পঁয়ষট্টিশো কেজি লোড ঝুলিয়ে দেয়, এটাতে একচল্লিশশো বিশ কেজি পার মিটার স্কোয়ার পীড়ন সৃষ্টি হলে দণ্ডের দৈর্ঘ্য বৃদ্ধির পরিমাণ নির্ণয় করতে হবে। তো এখানে আমাদের মডুলাস অফ ইলাস্টিসিটি বা ই এর মানটা দেওয়া আছে কেজি পার মিটার স্কোয়ারে এবং আমাদের পীড়নের মানটাও দেওয়া আছে কিন্তু কেজি পার মিটার স্কোয়ারে। সুতরাং আমরা দৈর্ঘ্যের যে এককটা, দৈর্ঘ্যের যে মানটা দেওয়া আছে টোয়েন্টি ফাইভ সেন্টিমিটার, এই দৈর্ঘ্যটাকে আমরা মিটারে কনভার্ট করব। তো প্রথমত আমাদের যে মানগুলো দেওয়া আছে গিভেন, আমাদের দৈর্ঘ্য এলটা দেওয়া আছে পঁচিশ সেন্টিমিটার। তাহলে পঁচিশ সেন্টিমিটারকে যদি আমরা মিটারে নিতে চাই তাহলে কী করবো, একশো দিয়ে ভাগ করতে হবে। তাহলে পঁচিশকে একশো দিয়ে ভাগ করলে আমাদের আসতেছে zero point two five metre. এরপর আমাদের যে লোডটা দেওয়া আছে ছয় হাজার পাঁচশো কেজি, আমরা লোডটা লিখে নিলাম। এরপরে আমাদের পীড়নটা দেওয়া আছে S is equal to four one two zero K G per metre square এবং আমাদের স্থিতিস্থাপক গুণাঙ্ক বা ই এর মানটাও দেওয়া আছে one point six into ten to the power six K G per metre square. Okay, তাহলে আমাদেরকে দৈর্ঘ্য বৃদ্ধির পরিমাণ নির্ণয় করতে হবে। আমরা জানি দৈর্ঘ্য বৃদ্ধি, আমরা ইলাস্টিসিটি এর যে সূত্রটা জানি, ই সমান সমান আমরা জানি P L by A del. এখানে আমাদের পি এর মানটা দেওয়া আছে, লোড দৈর্ঘ্য এল এর মানটা দেওয়া আছে, ই এর মানটা দেওয়া আছে এবং ডেল এর মানটা আমাদের বের করতে হবে এবং ক্ষেত্রফল এটা আননোন। তো আমরা পূর্বের অঙ্কের মতোই আমাদের যেহেতু পীড়ন এবং প্রকৃত বল আমরা জানি, তো এই দুইটা থেকে আমরা ক্ষেত্রফলটা বের করে নেব। তো আমরা প্রথমত জানি stress S is equal to P by A, যেখান থেকে আমরা সাইড চেঞ্জ করে এ কে যদি আমরা লেফট সাইডে নিয়ে আসি তাহলে লিখতে পারি এ সমান সমান পি বাই এস। তো পি এর মানটা দেওয়া আছে আমাদের six five double zero K G এবং এসটা দেওয়া আছে আমাদের একচল্লিশশো বিশ। তাহলে এটাকে ক্যালকুলেশন করলে আমাদের এরিয়াটা আসবে one point five seven metre square. এখন আমরা এই মানগুলো এই সূত্রে বসিয়ে দেব। তাহলে এখান থেকে আমরা যদি সাইড চেঞ্জ করি, ডেলটাকে এই সাইডে নিয়ে যাই, তাহলে ইটা এই পাশে নিচে চলে আসবে। তো আমরা পি এর মানটা জানি ছয় হাজার পাঁচশো, এল এর মানটা জানি আমরা পয়েন্ট টু ফাইভ মিটার এবং আমাদের এখানে মিটার লেখার প্রয়োজন নাই, এবং এর মানটা আমরা মাত্র বের করছি one point five seven into আমরা ই এর যে মানটা জানি one point six into ten to the power six. এখন এটাকে জাস্ট ক্যালকুলেটরে বসায় ক্যালকুলেশন করলে আমরা ডেলের যা মানটা পেয়ে যাব সেটা হলো point triple zero six four metre. এটা যেহেতু অনেক ছোটো মান, সুতরাং একে আমরা সেন্টিমিটার অথবা মিলিমিটারে লিখে দিতে পারি। তো এটাকে আমরা মিলিমিটার নিলে এক হাজার দুই গুণ দিলে আসছে zero point six four millimetre. এটাই আমাদের অ্যান্সার। আমরা অ্যান্সারটাকে মিলিমিটারে না নিয়ে, অর্থাৎ আমরা মিটার, সেন্টিমিটার বা মিলিমিটার আমাদের যেটাতে ইচ্ছে সে এককেই রাখতে পারি। আশা করি আমরা সবাই বুঝতে পেরেছি। এখন আমরা আমাদের পরবর্তী অঙ্কতে চলে যাব। আমাদের চার নম্বর ম্যাথটা হলো বিশ মিলিমিটার পুরু একটি স্টিল পাতকে দুই সেন্টিমিটার ব্যাসের একটি পাঞ্চ দিয়ে ছিদ্র করতে কত বল প্রয়োগ হবে, কত কেজি বল প্রয়োজন হবে। এখানে সর্বোচ্চ শিয়ার পীড়ন দেওয়া আছে দুইশো কেজি পার সেন্টিমিটার স্কোয়ার। তো আমরা প্রথমে দেখে নিই যে শিয়ার পীড়নটা আসলে পাঞ্চিংটা কীভাবে কাজ করে। তো এটা যদি একটা স্টিল প্লেট হয়, তো এই স্টিল প্লেটটার থিকনেস যদি হয় বিশ মিলিমিটার, তো একে যদি এরকম একটা ছিদ্র দুই সেন্টিমিটার ব্যাসের, এরকম দুই সেন্টিমিটার ব্যাসের একটা ছিদ্র দিয়ে পাঞ্চ করতে হয়, সেক্ষেত্রে এখানে আমাদেরকে খেয়াল করতে হবে আমাদের শিয়ার পীড়নের ক্ষেত্রে কিন্তু শিয়ার এরিয়াটা একটু ডিফারেন্ট হবে। তো আমাদের শিয়ার এরিয়ার ক্ষেত্রফল যেটা হবে, শিয়ার এরিয়াটা হবে হচ্ছে এ সমান সমান ফাই ডিটি, অর্থাৎ পাই ডি দিয়ে আমরা এই ছিদ্রের পেরিমিটারটা পেয়ে যাবো এবং তার সাথে যে প্লেটটা ছিদ্র করা হবে এটা থিকনেস যদি গুণ করি তাহলে আমরা শিয়ার এরিয়াটা পেয়ে যাব। তাহলে শিয়ার এরিয়া এটা আমরা ক্যালকুলেট করি, পাই ইন্টু আমাদের ডি এর মানটা হচ্ছে এখানে দুই সেন্টিমিটার ইন্টু আমাদের থিকনেসটা দিয়েছিল বিশ মিলিমিটার, এটাকে আমরা সেন্টিমিটার নিলে দুই সেন্টিমিটার, তাহলে আমরা এটা পেলাম four five centimetre square. Okay, এখন আমরা জানি আমাদের পীড়নের যে সূত্র stress S is equal to P by A, তাহলে আমরা পিটাকে যদি এক পাশে রাখি এবং বাদ বাকি এই দুটাকে যদি ক্রস মাল্টিপ্লিকেশন করি তাহলে আমাদের পি সমান সমান আসতেছে এস ইন্টু এ। তাহলে আমাদের স্ট্রেস এস দেওয়া আছে গিভেন, আমাদের এসটা দেওয়া আছে দুশো কেজি পার সেন্টিমিটার স্কোয়ার, তাহলে এস হচ্ছে টু হান্ড্রেড ইন্টু এইটা আমরা পেয়েছি ফোর ফাইভ। তো দুটাকে বসিয়ে আমরা যদি ক্যালকুলেশন করে দিই তাহলে আমাদের ক্ষেত্রফল, তাহলে আমাদের এখানে বল বের করতে বলা হয়েছে, আমাদের বলের পরিমাণটা আসতেছে পঁচিশশো তেরো দশমিক সাতাশ কেজি। যেহেতু আমাদের এখানে পীড়নের এককটা ছিল কেজি পার সেন্টিমিটার স্কোয়ার আর ক্ষেত্রফলের এককটা আমরা পেয়েছিলাম সেন্টিমিটার স্কোয়ার, সুতরাং আমাদের বলের এককটা এখানে আসবে কেজিতে। অর্থাৎ আমরা যদি এটা একটু দেখিনি সাইডে যে পীড়নটা ছিল K G per centimetre square into এই যে আমাদের ক্ষেত্রফলের এককটা ছিল সেন্টিমিটার স্কোয়ার, তাহলে দুইটাকে যেভাবে গুণ করলে আমাদের সেন্টিমিটার সেন্টিমিটার ক্যান্সেল হয়ে গেলে আমাদের এককটা হচ্ছে কেজি। সুতরাং আমাদের এখানে বলের পরিমাণ হচ্ছে পঁচিশশো তেরো পয়েন্ট সাতাশ কেজি। আশা করি আমরা সবাই বুঝতে পেরেছি। ঠিক আছে, আমাদের আজকের ক্লাস এ পর্যন্তই। আশা করি আমরা সবাই ক্লাসটি ভালোভাবে বুঝতে পেরেছি।